দেবো জল।
আজকে আর সব খাবার দেখাতে গেলে অনেক দেরি হয়ে যাবে, অনেক মেনু আজকে, 4-5 রকম আইটেম।
নমস্কার, guddir family blog আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শুরু করছি হচ্ছে আজকে হবে ভোলা মাছের সর্ষে দিয়ে ঝাল হবে ভোলা মাছের, আর হবে বেগুন আলু বেগুনের ঝাল, আর হবে ভেজ ডাল। হ্যাঁ, আসুন শুরু করি। ভেজ ডাল বানাবো, তার জন্য মুগ ডালটা আগে ভেজে নেব। মুগ ডাল ভাজার জন্য আমি প্রথমে দেবো কড়াইতে অল্প করে ঘি, দিয়ে দেবো মুগ ডাল। ডাল ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো জল। মাছটা ধুয়ে নিয়ে এসেছি পরিষ্কার করে, এর মধ্যে নুন হলুদটা মাখিয়ে নেবো। নুন, হলুদ মাখিয়ে নিই ভালো করে। ভাত হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আলু বেগুনের ঝালের জন্য মশলা করে নেবো, তার জন্য দিয়েছি এখানে নিয়েছি পেঁয়াজ আর টমেটো কুচিয়ে নিয়েছি, আর এখানে আদা রসুন আর লঙ্কা বেটে নেব। ভোলা মাছের মশলা করে নেবো, সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নেবো, আর যে রসুনটা নিয়েছি রসুনটা থেতো করে দেবো। বেটে নিই সর্ষে আর কাঁচা লঙ্কাটা। সর্ষে বাটা হয়ে গেছে। আচ্ছা, আমার ডালটা সেদ্ধ হয়ে গেছিলো, আমি নামিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো বেগুনের ঝাল বানানোর জন্য আমি কড়াইতে দিয়ে দেবো তেল। বেগুনের ঝাল বানানোর জন্য বেগুনের মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, বেগুনগুলো ছেড়ে দেবো। আলু বেগুনের ঝালের জন্য বেগুনটাকে ভেজে নিয়েছি, এটা নামিয়ে নিচ্ছি। কড়াইতে আর একটু তেল দেবো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কালো জিরে। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে ভাজা হয়ে গেছে তেলে, দিয়ে দেবো আলু।
আলু দিয়ে দিলাম, দেবো এবার পেঁয়াজ আর টমেটো যেটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে দেবো এর মধ্যে নুন, হলুদ, নুন, দেবো হলুদ। বেগুনের ঝালটা হালকা মিষ্টি মিষ্টি করার জন্য একটু দিয়ে দেবো চিনি, অল্প করে দেবো। খানিকটা ভাজা ভাজা হোক। আলু পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটাটা। আদা রসুন আর কাঁচা লঙ্কা যেটা বাটলাম সেটা বাটাটা। আলু কষিয়ে নিয়েছি, আর ভাজা বেগুনটা দিয়ে দেবো। বেগুনের ঝালটা একটু হালকা মাখা মাখা করার জন্য একটু অল্প একটু জল দেবো। বেগুনের ঝালটা আমার হয়ে গেছে, একটু ধনে পাতা দেবো, দিয়ে নামিয়ে নেবো। কড়াইতে দিয়ে দেবো তেল। এগুলো হচ্ছে ডালের সবজিটা ভেজে নেবো এখন। ভেজ ডালটা যেটা করবো তার সবজিটা ভাজবো। তেল গরম হয়ে গেছে, ডালের যে ভেজ ডালের যে সবজিগুলো সেগুলো দিয়ে দেবো। পাশের উনুনটাতে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, নাহলে অনেক লেট হয়ে যেত। দিয়ে দেবো মাছ ভাজার জন্য দিয়ে দেবো তেল। হালকা ভাজা ভাজা হয়ে গেছে সবজিগুলো, দিয়ে দেবো নুন আর অল্প একটুখানি হলুদ। একটু নাড়াচাড়া করে নিই। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। ডালটা সম্বার করে নেবো, দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, দেবো অল্প একটু হলুদ, দিয়ে দেবো মাছ। এই তো ছানি পড়ে চলে এসেছে আমাদের দুর্গাসাগর। কড়াইতে ডাল ফোড়ন করে নেবো, দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর দারচিনি, এলাচ, লবঙ্গ। ফোড়ন ভাজা হয়ে গেছে, দেবো নুন, হলুদ আর অল্প একটু চিনি। ভেজ ডালে অল্প মিষ্টি হলে ভালো লাগে খেতে।
সবজিগুলোও দিয়ে দেবো। মাছটা সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। মাছটা সুন্দর করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেবো। ডালটা ফুটে গেছে। এটা যেহেতু মুগ ডাল, মুগ ভেজ ডাল, আমি গরম মশলা দেবো একটুখানি বেশি, আর দেবো একটু ঘি। ডাল হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
ওটা করতে কত কিছু করলে,
কড়াইতে দিয়ে দেবো তেল। এখন ভাজবো তো সজনে শাক আলু দিয়ে ভাজবো।
কত মেনু গো, তো করেই যাচ্ছে এক এক করে।
আজ সত্যি অনেক কিছু মেনুই রয়েছে, একের পর এক খেতে খেতে হাঁপিয়ে যাচ্ছে। তেল গরম হয়ে গেছে, মাছে একটু দেবো কালো জিরে। শাকেরও তেল গরম হয়ে গেছে, দেবো কালো জিরে। কালো জিরে ফোড়ন হয়ে ভাজা হয়ে গেছে, দেবো রসুন, থেতো করা রসুন আর টমেটো কুচি করা দেবো। শাকের তেলটা ফোড়নটা ভাজা হয়ে গেছে, দেবো আলু। এটা টমেটো আর রসুনটা ভাজা হয়ে গেছে, দেবো জল, হলুদ, সর্ষেটা দিয়ে দেবো। একটু ফুটে যাক, তারপরে মাছগুলো দিয়ে দেবো। আলুটা খানিকটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো শাকটা। দিয়ে দেবো নুন, একটু চিনি, একটু হলুদ। ঝোল ফুটে গেছে, দিয়ে দেবো মাছ। হয়ে গেছে, দিয়ে দেবো ধনে পাতা একটু দিয়ে নামিয়ে নেবো। হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
রান্না বান্না কমপ্লিট, খেতে বসে গেলাম। আজকে আর সব খাবার দেখাতে গেলে অনেক দেরি হয়ে যাবে, অনেক মেনু আসবে, 4-5 রকম আইটেম। ভিডিওটা বড় করে লাভ নেই, ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। খাওয়া দাওয়া করে নিই, দেখা হবে অন্য আরেকটা ভিডিও।